এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। গতকাল বৃহস্পতিবার রাজ্য স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিয়ে দু হাজার ষোলো সালের যে এসএলএসটি অনুষ্ঠিত হয়েছিল এবং যা সুপ্রিম কোর্টের রায়ে বেশ কিছুদিন আগেই বাতিল হয়ে গিয়েছে, সেই এসএলএসটির জন্য আবার নতুন করে গতকাল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এই বিজ্ঞপ্তিকে ঘিরেই কিন্তু এই মুহূর্তে একটি বিতর্ক দানা বেঁধে উঠেছে এবং সেই জায়গা থেকেই প্রশ্ন উঠতে চলেছে যে নতুন এই বিজ্ঞপ্তিটি আদৌ সুপ্রিম কোর্টের দ্বারা অনুমোদিত হবে তো, নাকি এই বিজ্ঞপ্তিটিকেও বাতিল করতে হবে। এবং এ বিষয়ে যেটুকুনি জানা যাচ্ছে তাতে কিন্তু এই নতুন বিজ্ঞপ্তির বিরুদ্ধে হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে মামলা হতে চলেছে। কিন্তু কেন এই মামলা হওয়ার কথা, কেনই বা এই নতুন বিজ্ঞপ্তিটি বাতিল হয়ে যেতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে, আজকের এই ভিডিওতে সে বিষয়ে আপনাদের কাছে তুলে ধরবো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই যে আশঙ্কা তা নিতান্ত অমূলক নয়, সে বিষয়ে আইনজীবীরা কি বলছেন সেটাও আপনাদের শোনাবো। প্রথমেই বলে দেওয়া দরকার যে আপনারা সকলেই অবগত আছেন যে গতকাল বৃহস্পতিবার মধ্যরাত্রে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন এসএলএসটির জন্য আবার কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যে সংখ্যক শূন্যপদ ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের দ্বারা বাতিল হয়ে গিয়েছিল এবং তার সাথে আরও বেশ কিছু শূন্যপদ দিয়ে আবার একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে। কিন্তু এই নতুন বিজ্ঞপ্তিতে স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলো সালের যে নিয়মবিধি মেনে পরীক্ষা হয়েছিল সেই নিয়মবিধির কিন্তু বেশ কিছু পরিবর্তন ঘটিয়েছেন। এই নতুন বিজ্ঞপ্তিতে যেমন লিখিত পরীক্ষার নাম্বার পরিবর্তন করা হয়েছে, তার পাশাপাশি যে একাডেমিক কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা সেই সংক্রান্ত নাম্বারেরও কিন্তু পরিবর্তন করা হয়েছে। আবার দুটি বিষয় নতুন করে সংযুক্ত করে সেইখানে নাম্বার বরাদ্দ করা হয়েছে। কোথায় কি কি পরিবর্তন রয়েছে সবটা জেনে নিয়ে একবার চলুন, এবং কেন এই পরিবর্তনকে কেন্দ্র করে বিতর্কটা দানা বাঁধছে, কেন এমন আশঙ্কা দেখা দিচ্ছে যে এই নতুন নিয়োগের যে বিজ্ঞপ্তি সেই বিজ্ঞপ্তি শেষ পর্যন্ত ধোপে টিকবে না, আবার নতুন করে বিজ্ঞপ্তি জারি করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে এবং আদালত অবমাননার দায়ও পড়তে পারে স্কুল সার্ভিস কমিশন। সবটা দেখে নিয়ে চলুন। দু হাজার ষোলো সালে যে নিয়োগ প্রক্রিয়া অনুষ্ঠিত হয়েছিল সেই নিয়োগ প্রক্রিয়ায় লিখিত পরীক্ষায় নাম্বার ছিল হলো পঞ্চান্ন, কিন্তু এবার যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নতুন বিজ্ঞপ্তিতে কিন্তু লিখিত পরীক্ষার জন্য রাখা হয়েছে ষাট নম্বর। এর পাশাপাশি এর আগের নিয়োগ প্রক্রিয়ায় শিক্ষাগত যোগ্যতার জন্য বরাদ্দ ছিল পঁয়ত্রিশ নম্বর, সেটি এবার কমিয়ে করা হয়েছে দশ নম্বর।
এই পরিবর্তন এর ফলে কম শিক্ষাগত যে সকল যোগ্যতার প্রার্থীরা রয়েছেন তারা যথেষ্ট সুযোগ পাবেন এবং এসএসসির চেয়ারম্যান বলেছেন এতে নাকি প্রতিযোগিতা আরও বৃদ্ধি পাবে। এর পাশাপাশি আরও দুটি কিন্তু পরিবর্তন করা হয়েছে। প্রথমটি হলো এই যে এবারের নিয়োগ প্রক্রিয়াতে দশ নম্বর রাখা হচ্ছে শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতার জন্য এবং এর পাশাপাশি লেকচার ডেমনস্ট্রেশনের জন্য রাখা হয়েছে দশ নম্বর এবং এর সাথে সাথে ইন্টারভিউয়ের জন্য বরাদ্দ থাকছে হলো দশ নম্বর। তো এই যে নাম্বার, এর আগেও ইন্টারভিউ যখন ছিল তখনও দশ নম্বর তার জন্য বরাদ্দ ছিল, কিন্তু লেকচার ডেমনস্ট্রেশন এবং পূর্ববর্তী অভিজ্ঞতা, শিক্ষকতার পূর্ববর্তী অভিজ্ঞতা এই সংক্রান্ত কিন্তু কোনো নাম্বার এর আগের নিয়োগ প্রক্রিয়া বরাদ্দ ছিল না। আর এই নিয়েই উঠছে হলো বিতর্ক। প্রখ্যাত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু সরাসরি বলেছেন এবং এ ব্যাপারে এসএসসিকে সতর্কও করে দিয়েছেন, যদি এই নতুন নিয়োগ প্রক্রিয়া অনুযায়ী এসএসসি চায় তাদের নিয়োগ সম্পন্ন করতে, তাহলে কিন্তু তারা সমস্যার মধ্যে পড়বে। কারণ যেহেতু এই নিয়োগ প্রক্রিয়াটি দু হাজার ষোলো সালের বাতিল হয়ে যাওয়া নিয়োগ প্রক্রিয়ার একটি অংশ, কাজেই এই নিয়োগ প্রক্রিয়া তাদেরকে চালু মানে চালাতে হবে দু হাজার ষোলো সালের নিয়োগের যে নিয়মকানুন ছিল সেই নিয়মকানুন অনুযায়ী। কিন্তু এর বাইরে যদি এসএসসি চলে তাহলে কিন্তু এসএসসির বিরুদ্ধে অবশ্যই মামলা হতে চলেছে এবং তারও আগে যখন সুপ্রিম কোর্টে এসএসসি হলফনামা দাখিল করে জানাবে যে তারা নতুন নিয়োগের নোটিফিকেশন করেছে, তখনই এটি অবশ্যই সেইখানেই কিন্তু বাতিল হয়ে যাবে বলে তিনি জানিয়েছেন। এর পাশাপাশি বিখ্যাত আইনজীবী ফিরদৌস শামীম মশাই তিনিও কিন্তু বলেছেন যে এই নিয়োগ প্রক্রিয়াটি অবশ্যই, অর্থাৎ এই নতুন নিয়ম করে যে নিয়োগের বিজ্ঞপ্তি এসএসসির তরফ থেকে গতকাল দেওয়া হয়েছে তা অবশ্যই বাতিল হবে এবং এর মধ্যে আরও অনেক বেনিয়মের রাস্তা কিন্তু ইতিমধ্যেই সরকার তৈরি করে রাখছে। যাদের কাছ থেকে তারা টাকা নিয়েছিল এবং টাকার বিনিময়ে চাকরি পেয়েছে সেই সকল মানুষ এবং এর পাশাপাশি আরও ভবিষ্যতে অনেক নতুন চাকরি প্রার্থী যাদের কাছে হয়তো তারা টাকার বিনিময়ে চাকরি বিক্রি করবে এবং সেই জন্যই কিন্তু এই ডেমনস্ট্রেশনের জন্য দশ নম্বর রাখা, পূর্ববর্তী অভিজ্ঞতার জন্য দশ নম্বর রাখা, কারণ এই সমস্ত নাম্বারগুলোই কিন্তু থাকবে হলো ইন্টারভিউ বোর্ডে যারা থাকবে তাদের মেজাজ মর্জির ওপর, তাদের নিজেদের ইচ্ছের ওপর। এবং এই জায়গা থেকেই কিন্তু এসএসসি ভবিষ্যতে আরও একটি দুর্নীতির রাস্তা খুলে রাখছে বলে তিনি জানিয়েছেন। এর পাশাপাশি তিনি কি জানিয়েছেন, কেন এই প্রক্রিয়াটি বাতিল হবে এবং কেন এর বিরুদ্ধে হাইকোর্টে অবশ্যই মামলা হতে চলেছে, সেটা শুনব তার মুখ থেকে।
ষোলো সালের যে নিয়োগ প্রক্রিয়াটি বাতিল হয়েছে, চারটে নিয়োগ প্রক্রিয়া, সেই চারটে বাতিল হওয়া নিয়োগ প্রক্রিয়া যে নিয়োগ আবার পুনরায় করতে বলেছেন সেটা হওয়া উচিত আগের যে নাম্বার প্যাটার্ন ছিল সেই অনুযায়ী। যদি এই নতুন যে রুল হয়েছে সেই অনুযায়ী হলে সেটা আইন বিরুদ্ধ হবে, সেটা আদালতের যে নির্দেশ সেই নির্দেশের বিরুদ্ধচারণ হবে। ফলে খুব স্বাভাবিকভাবে সেটি আদালত অবমাননা হবে এবং সেটি কোনোভাবেই আদালতের চোখে, আইনের চোখে গ্রহণযোগ্য হবে না বলেই আমার মতামত। দ্বিতীয় হচ্ছে যে আগেকার রুলের সঙ্গে এই রুলের যদি আপনি একটু কম্পেয়ার করেন তাহলে দেখবেন আগেকার রুলে ছিল রিটেন এক্সামিনেশনে, যেমন ধরো নবম দশমের ক্ষেত্রে ফিফটি ফাইভ, থার্টি ফাইভ হচ্ছে academic and professional qualification, ten হচ্ছে interview, total nine, total hundred, তার মধ্যে নাইনটির উপরে ডিপেন্ড করে ইন্টারভিউ লিস্ট তৈরি হতো। বর্তমানে কি করে দিয়েছে? বর্তমানে করে দিয়েছে রিটেন এক্সামিনেশন করে দিয়েছে সিক্সটি এবং oral interview ten, lecture demonstration ten, prior teaching experience ten, ফলে সিক্সটি, সেভেন্টি, এইটটি, এই নাইনটি, এবং এর উপর ভিত্তি করে এই যে টোটাল হান্ড্রেড, হান্ড্রেড মার্কসের ডিভাইডেশন হচ্ছে সিক্সটি প্লাস টেন হচ্ছে প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স সেভেন্টি হলো, এবং ওরাল এবং লেকচার ডেমনস্ট্রেশন ভাবে তারা করেছেন এবং আগের রুলের সঙ্গে এই রুলটা সম্পূর্ণ আলাদা করেছেন। এবং আগের রুলে ছিল যেটা নাইনটির উপরে ইন্টারভিউ লিস্ট তৈরি করা কথা ছিল, এখন বর্তমানে রিটেন মার্কস এবং একাডেমিক মার্কস টোটাল সেভেন্টির উপরে ইন্টারভিউ লিস্ট তৈরি করবে, যেটা আগে নাইনটির উপরে ইন্টারভিউ লিস্ট তৈরি হতো। ফলে এখানে এটা খুব পরিষ্কার, তারা ডেমনস্ট্রেশনের জন্য দশ রাখছেন, টিচিং এক্সপিরিয়েন্সের জন্য দশ রাখছেন। এই টিচিং এক্সপিরিয়েন্সের প্রভিশনই আগে ছিল না, এটা কেন রাখছেন? এই যে ধরুন ইন্টারভিউ এবং ওরা লেকচার ডেমনস্ট্রেশনে কুড়ি রাখার অর্থ হলো এইটা একদম স্বেচ্ছাধীনভাবে তারা নাম্বার দিতে পারবেন। আর এই রিটেন এক্সামিনেশনের নাম্বার বাড়িয়ে একাডেমিক কোয়ালিফিকেশনের নাম্বারটা কমিয়ে যে থার্টি ফাইভ থেকে টেন করলো, তার ফলে কি হলো? তার ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে যে একাডেমিক পারফরমেন্স যারা, যাদের পোর, তারা যদি রিটেনে বেটার পারফর্ম করে, এবার রিটেন কিসের উপর ডিপেন্ড করবে? প্রশ্নপত্রের উপর। প্রশ্নপত্র কালকে লিক হয়ে যাবে না বা প্রশ্নপত্র দিয়ে দেওয়া হবে না, এর কোনো নিশ্চয়তা নেই। দ্বিতীয় হচ্ছে আগে ইন্টারভিউ ছিল দশ, এখন ইন্টারভিউ দশের সঙ্গে ওরাল ডেমনস্ট্রেশন দশ যুক্ত হয়েছে, তাহলে দশ দশ কুড়ি, এই কুড়িটা সম্পূর্ণভাবে নির্ভর করবে যারা ইন্টারভিউ নেবেন তাদের উপরে। এটা সম্পূর্ণভাবে ডেমনস্ট্রেশন নির্ভর করবে যারা এই ডেমনস্ট্রেশনটা, লেকচার ডেমনস্ট্রেশন নেবেন তাদের উপরে, তাদের স্বেচ্ছাধীন ক্ষমতা। কারণ মনে করবে থার্ড ডিভিশন পাওয়া ছেলে সেও বেটার পারফর্ম করেছে বলে তাকে এই কুড়ির মধ্যে কুড়ি দিয়ে দেবে, আর যে ধরুন ভালো একাডেমিক পারফরমেন্স তাকে ওই কুড়ির মধ্যে তিন চার পাঁচ ছয় দিয়ে তাকে ওই একেবারে জোন অফ কনসিডারেশনের বাইরে করে দেবে। আর আগে zone of consideration interview list determine হতো নাইনটির উপরে, এখন জোন অফ কনসিডারেশন অর্থাৎ এই যে ইন্টারভিউ লিস্ট সেটা ডিটারমিন হবে সেভেন্টির উপরে, সিক্সটি প্লাস টেন, সিক্সটি হচ্ছে রিটেন এক্সামিনেশন, টেন হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশন, আর বাকি থার্টি যেটা থাকছে সেভেন্টির বাইরে, সেটার উপরে ডিপেন্ড করে মেরিট লিস্ট, অর্থাৎ মেরিট লিস্ট হবে interview seventy marks plus teaching এক্সপিরিয়েন্সের marks plus lecture interview oral ইন্টারভিউয়ের marks plus lecture ডেমনস্ট্রেশনের marks. এই টোটাল হান্ড্রেডের উপরে এই যে সিলেকশন হবে, তার মধ্যে ইন্টারভিউ হবে সেভেন্টির উপরে এবং মেরিট লিস্ট হবে হান্ড্রেডের উপরে। আর আগে যে জোন অফ কনসিডারেশন ছিল one is to one point four রেশিওতে interview ডাকতো, এখন কি হচ্ছে one is to one point six, অর্থাৎ আগে একশোটি ভ্যাকেন্সির সাপেক্ষে একশো চল্লিশ জনকে ডাকা হতো, এখন একশোটি ভ্যাকেন্সির সাপেক্ষে একশো ষাট জনকে ডাকা হবে। জোন অফ কনসিডারেশনটা এনলার্জ করে দিয়ে লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেটদের ঢুকিয়ে, বিশেষ করে যারা ওই একাডেমিক পারফরমেন্স পোর, তাদেরকে যদি রিটেনে কোনোভাবে প্রশ্নপত্র বিক্রি করতে পারে, তাহলে তাদেরকে ওই প্রশ্নপত্র বিক্রির টাকা নেবে একদিকে, আর অপরদিকে এই রিটেন এক্সামিনেশনে তারা খুব স্বাভাবিকভাবে যে প্রশ্নপত্র পেয়ে যাবে সে তো বেটার পারফর্ম করবে। একাডেমিকের গুরুত্ব সেটাকে একেবারেই দেওয়া হলো, অর্থাৎ মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশনের, পোস্ট গ্র্যাজুয়েশনের যে প্রাপ্ত মার্কসের উপর ভিত্তি করে যে মার্কস ডিভিশন ছিল সেটা একেবারেই নিশ্চিহ্ন করে দিয়ে শুধুমাত্র গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন যেটার উপরে এই সিলেকশন প্রসেসটা ডিপেন্ড করছে, কারণ সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি আছে, সেই ক্ষেত্রে সে যেটা হায়ার ডিগ্রি হবে সেই হায়ার ডিগ্রির যে পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজ অনুযায়ী ওই দশ নম্বরটা বরাদ্দ হবে। মাধ্যমিক এইচএস এর কোনো গুরুত্ব থাকলো না, অর্থাৎ মাধ্যমিকে কেউ পোর পারফর্ম করা, এইচএস এ পোর পারফর্ম করা একজন ক্যান্ডিডেট, ইভেন গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশনে পোর পারফর্ম করা একজন ক্যান্ডিডেট যদি সে বাজার থেকে প্রশ্নপত্র কিনতে পারে, আর যদি ওই ইন্টারভিউ বা যারা লেকচার ডেমো নেবে তাদেরকে কোনোভাবে ম্যানিপুলেট করতে পারে, আর এই রাজ্যে তো সেটা দেখে দিচ্ছেন, এর আগের সিলেকশন প্রসেসে সেটা ঘটেছে।